কয়েক মাসে লাগাতার বন্যা, আর এই বন্যার কারণেই ক্ষতি ঘাটাল ব্লকের মনসুকা ১ ও ২ গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার কৃষকদের। কৃষকদের দাবি, বন্যায় ধানের চরম ক্ষতি হয় বলেই তারা পাট চাষ করে থাকে, কিন্তু এই বছর পাট চাষে বন্যায় চরম ক্ষতির সম্মুখীন তারা। তাদের দাবি, বন্যার কারণে বিঘের পর বিঘের জমি নষ্ট হয়ে গেছে। পুজোর মুখে পাট চাষের ক্ষতি নিয়ে চরম দুশ্চিন্তায় কৃষক পরিবারগুলি। জিনিসপত্রের দ্রব্যমূল্য হু হু করে বাড়ার সাথে সাথে বেড়েছে পাটের দাম। গত বছরের চেয়ে ৩-৪ হাজার টাকা করে প্রতি কুইন্টাল হলেও এবছরে পাটের দাম বেড়েছে, আর বেড়ে হয়েছে ৬ থেকে ৭ হাজার টাকা করে প্রতি কুইন্টাল। এছাড়াও বন্যার কারণে বিঘের পর বিঘে জমি চাষ করে ক্ষতির মুখে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের পাট চাষিরা। সরকারি সাহায্যের আবেদন করলো তারা। ঘাটাল ব্লক প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, পাট চাষিরা তাদের কাছে আবেদন জানিয়েছে পাট চাষের ক্ষতিপূরণের জন্য। বিষয়টি কৃষি দপ্তরের নজরেও আনা হয়েছে বলে ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর জানিয়েছেন।
এবছর পরিস্থিতি বলতে বর্ষা কবলিত এলাকা, বর্ষার জন্য পুরোপুরি loss হয়েছে। পাট চাষ প্রায় 25 বছর করছি, আর এবছর প্রায় 3 বিঘের মতন পাট চাষ আমার ছিল। তো সরকারি তরফ থেকে পাটের বীমা সংক্রান্ত চাষিদের যে ক্ষয়ক্ষতি, সেইটা আমরা তেমন কিছু রিপোর্ট পাইনি, জনসমক্ষে আসেনি। তবে বর্ষায় নাকি ধানের বিমার কথা বলেছে, অনেক চাষি শস্য বিমার জন্য ধানে ফর্ম নিয়ে জমা টমা করেছে।
বন্যার কারণে ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, মেনলি বন্যার কারণে প্রচুর ক্ষতি।
কতদিন বন্যা ছিল?
বন্যা প্রায় একটানা 2 মাস, মানে সেই আষাঢ় মাসের 3-4 তারিখে যে জল ঢুকেছে এখনো পর্যন্ত জমিয়ে জল আছে।
কিভাবে ক্ষতি হলো?
পাটটা জল দাঁড়িয়ে থাকার জন্যে পাটের গোড়া থেকে পচে নষ্ট হয়ে গেল, সব মরে গেল, শুকনো হয়ে গেল। তাকে আর কাটতেও পারা যায়নি, কাটতে গেলে সব পেকাটি ভেঙে মড়মড় করে ইয়ে হচ্ছে, আর সে পাটকে কেটে কাচাও যাবে নি। একটা আমরা চাইছি যদি পাটের বিমা টিমা কিছু হতো, সরকার থেকে যদি তারা কিছু দিত, তাহলেও বা গরিব চাষিরা না হয় কিছু পেত, এই আর কি।
কি চাইছেন আপনারা?
পাট চাষ ছিল, তার মধ্যে 1 বিঘের মতন আদায় করেছি, হাফ পাট আদায় হয়েছে, হয়তো কুইন্টাল দুই কাটা হয়েছে। হ্যাঁ, তা প্রচুর পয়সা খরচ হয়েছে, খরচের মধ্যে হয়েছে নিজেদের জিনিস, তবু তাই 15টা লোক খরচ হয়ে গেছে নিজেরা।
কিভাবে ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতিগুলো সব ডুবে নষ্ট হয়ে গেছে তো। তারপরে জমি জল দাঁড়িয়ে ছিল।
বন্যার জলে?
হ্যাঁ, বন্যার জলে। হ্যাঁ হ্যাঁ, বিরাট ক্ষতি হয়ে গেছে, গোটা মাঠ মাইস এবারে দাঁড়িয়ে আছে, জ্বালন হয়ে গেছে।
ক্ষতি হয়ে গেছে। ক্ষতি হয়ে গেছে,
আমার নাম গণেশচন্দ্র পণ্ডিত।
কত বছর ধরে পাট চাষ করছেন?
পাট চাষ মানে আমার বাবার আমল থেকে করে আসছে। আজ ধর না 42, আজকে 58 বছর বয়স, তো 58 বছরই পাট চাষ দেখে এসছে।
সংসার
হ্যাঁ, সংসারে এবারে একটা ছেলে একটা মেয়ে, আর
চলবে কিভাবে?
ওই টুকটাক ওই কাজ করে চলে। তাই একটা গরু আছে, গায়ে দুধ দেয়, ওইভাবে চলে যাচ্ছে আর কি টেনে টুনে।
এইভাবেই চলছে আর কি করে চাষি মানুষ।
ক্ষতি হয়ে গেছে তাহলে।
বিরাট ক্ষতি হয়ে গেছে। তারপরে তোমার বাদাম করেছিলাম, বাদামও তোমার সব নষ্ট হয়ে গেছে, ডুবে গেছে।
আমাদের ঘাটাল ব্লকে আমরা সবাই জানি প্রায় 5 থেকে 6 বার আমরা বন্যায় প্লাবিত হয়েছি। চাষিদের প্রভূত ক্ষয়ক্ষতি হয়েছে। শস্য বিমার ফর্ম পূরণ চলছে। আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে আমরা নিচ্ছি এবং কিছু পাট চাষি আমাদেরকে প্রশ্ন করছেন যে পাটের উপর ক্ষয়ক্ষতি বা পাটের যে বিমা সেটা হয়েছে কিনা। আমি এডিএ সাহেবের সঙ্গে কথা বললাম, ইতিমধ্যেই পাট চাষের জন্য যা বিমার কাগজপত্র বা যা কিছু ফর্ম ফিল আপ এগুলো অলরেডি হয়ে গেছে। আর আমাদের ব্লকে ইউনিট ধরা হয়, এখানে ঘাটাল ব্লকে প্রায় 350 হেক্টর জমিতে পাট চাষ হয়েছিল। বন্যায় কিছু ক্ষতি হয়েছে বা পাট কাচার বিষয়ে, যে পাট কাটার পর যে কাচার বিষয়, সেগুলো একটু সমস্যার মধ্যে পড়েছে। যেখানে যা সমস্যা হয়েছে বা ক্ষয়ক্ষতি হয়েছে এটা আমাদের কৃষি দপ্তর ওয়াকিবহাল আছে, তারা দেখছেন। ইন্স্যুরেন্স যারা করেন, যারা ইন্স্যুরেন্স দেন তারা দেখবেন, স্যাটেলাইট ইমেজ দেখবেন, অন্যান্যভাবে দেখবেন। নিশ্চিতভাবেই যদি ক্ষয়ক্ষতি হয় পাট চাষের জন্য পাট চাষি ভাইয়েরও ক্ষতিপূরণ পাবে, এটাই আমাদের পক্ষ থেকে বলা। নমস্কার।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।